আপনি কি স্বপ্নের বাড়ি খুঁজছেন উত্তরার প্রাইম লোকেশনে? একটি Spacious লাক্সুরিয়াস ডুপ্লেক্স যা পরিবার নিয়ে আরামদায়ক জীবনযাপনের জন্য পারফেক্ট। আজ আমরা আপনাদের দেখাবো একটি অসাধারণ ডিল যা আপনি মিস করতে চাইবেন না। উত্তরার এককালের জনপ্রিয় সেক্টর এগারোয় পার্কের নিকটবর্তী এই ডুপ্লেক্সটি আপনার পরিবারের জন্য উপযুক্ত। এটি শুধু একটি বাড়ি নয়, এটি আপনার পরিবারের আরামদায়ক ও সুখী জীবনযাপনের নতুন ঠিকানা।
জমির পরিমাণ পাঁচ কাঠা। ফ্ল্যাটের আয়তন চার হাজার ছাপ্পান্ন বর্গফুট। ভবনের উচ্চতা G plus eight. Duplex floor চতুর্থ ও পঞ্চম তলা। প্রকল্প হস্তান্তর দু হাজার ষোলো সাল। বেডরুম পাঁচটি প্লাস একটি সার্ভেন্ট রুম, লিভিং রুম তিনটি, ডাইনিং রুম একটি, টয়লেট পাঁচটি, একটি কমন, ওপেন কিচেন একটি, বারান্দা আটটি, কার পার্কিং দুটি।
এটি একটি স্পেশিয়াস ও Family Friendly Duplex যা পরিবার নিয়ে আরামদায়ক জীবনযাপনের জন্য একেবারে উপযুক্ত। আপনি চাইলে এটি ইনভেস্টমেন্ট হিসেবেও নিতে পারেন, কারণ উত্তরা প্রাইম লোকেশন হিসেবে সর্বদা হাই ডিমান্ডে থাকে। আপনি কি আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট দ্রুত সরাসরি কাস্টমারের কাছে বিক্রি করতে চান? এমন সব অফার দেখতে এবং দ্রুত লেনদেনের জন্য এখনই আমাদের DESHER JOMI ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
যোগাযোগ করুন শূন্য এক সাত আট চার আট পাঁচ সাত পাঁচ নয় তিন বা শূন্য এক নয় এক এক আট এক এক চার আট। সব প্রকার অর্থনৈতিক লেনদেন এবং কাগজপত্র যাচাই বাছাই নিজ দায়িত্বে করুন।
আমরা শুধুমাত্র আপনার জন্য প্রপার্টির বিস্তারিত তথ্য প্রদান করি। সুতরাং এখনই যোগাযোগ করুন এবং স্বপ্নের ডুপ্লেক্সে আপনার নতুন জীবন শুরু করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।